হ্যালো দর্শক, কি অবস্থা, কেমন আছেন সবাই? শুভ সকাল। তো সকালবেলা এই অবস্থা আর কি, রাতেই বৃষ্টি, প্রচণ্ড বজ্রপাত ছিল পাঁচটা নাগাদ। তো ঘুম থেকে ওঠা, রীতিমতো ফ্রেশ হওয়া, স্নান করা, খাওয়া দাওয়া। তো ইতিমধ্যে ছোটো ভাই আসলো বাসায়, যে ভাইয়া অফিসে যাবেন কিভাবে, আজকের তো এই অবস্থা, বিশ্বাস করতে পারতেছিলাম না, মানে এতটা ভয়াবহ অবস্থা যে কি বাসগুলো মানে সুই সুই, বেশিরভাগ বাস সিএনজি এগুলো তো পানির ভিতরে পড়ে মানে ইঞ্জিনটা বিকল হয়ে গেছে। আবার কিছু কিছু গাড়ি আছে সুই সুই বেগে চলে যাচ্ছে, দেখেন মানে মনে হচ্ছে পানিপথে বিমান যাত্রা, এর কি অবস্থা। তো এটা হচ্ছে মিরপুর দশ থেকে আপনার আগারগাঁ, ফার্মগেট আগারগাঁ যাওয়ার যে রাস্তাটা ওইটা। আর সেই ক্ষেত্রে মানে কি অবস্থা দেখেন, দেখেন পানি, হাঁটু পানি, মানুষ কিছু করার নাই, অফিসে যেতে হবে, কর্মস্থলে যেতে হবে, এটা হচ্ছে শেষ কথা মানুষের। তো এই অবস্থা, মানে পানি দীর্ঘদিনের অবশ্য সমস্যা হচ্ছে পানি নিষ্কাশনের যে ঢাকা সিটি কর্পোরেশনের যে সমস্যাটা, সমস্যাটা আসলে থেকেই যায়, থেকেই যাচ্ছে। সরকার যাচ্ছে, সরকার আসছে, আন্দোলন হচ্ছে, যাচ্ছে, মানে সাধারণ মানুষের জন্য যে একটা মানে সুপরিকল্পিত যে নগরী গড়ার যে লক্ষ্য, আসলে এই জায়গাটা থেকে আমার মনে হয় সরকার অনেকটা, সরকার যেই আসুক, মানে যারাই থাকে সরকার প্রশাসনিক ব্যবস্থায় বা ওই রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বলেন, সবাই যা যা ওয়াসা বলেন, যে যার পর দায় সেরে দিয়ে আসলে যার যার ক্ষমতা টিকিয়ে রাখার একটা পায়তার আর কি। তো সেই সুবাদে দেখা যায়, সুবাদেই বলবো যে সেই সুবাদে আসলে এই সমস্যাটা শেষ পর্যন্ত সাধারণ যারা মানুষ আছেন তাদেরই বিচার ছাপা করতে হয় আর কি, এর কি অবস্থা। তো যেমন হচ্ছে ময়লা পানি, তেমনি মানে কি বলবো, আসলে মানুষ বাধ্য হলে, এই যে একটা কথা আছে না যে মানুষ বাধ্য হয়ে, বিড়াল কখন বাধ্য হয়ে মান্দার গাছে ওঠে, এইটাই মানে এমনই অবস্থা। অফিসে যেতে হবে, কাজ পেন্ডিং, তো এগুলা হ্যান্ড ওভার তো করতেই হবে। তো দেখা যায় অনেক ভালো ভালো মানুষ যারা সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা একটা মানে প্রবন্ধ কাজ করে, তার তারাও দেখছি পানির ভিতরে মানে একদম নেপ নেপে হাঁটাহাঁটি, এই আর কি।
কি অবস্থা দেখেন। আর সবচেয়ে বড় জায়গা হচ্ছে যে রাস্তার মাঝে যে ফাঁকা অংশ গলি, ওই গলিটাতে পানি দেখেন কত কত সমান পানি দেখেন, একদম মানে বাজে অবস্থা। এই মাঝে মাঝে মনে হয় এগুলো দেখার কেউ নাই, পুলিশ ভাইয়েরাও আছে, দাঁড়িয়ে আছে, কি করবে বলেন, অসহায়, সবাই অসহায়, একাধারে সবাই অসহায় দিন শেষে তো কিচ্ছু করার নাই। রিক্সার জন্য অনেকক্ষণ ওয়েট করছি, দেখি দাঁড়ালে হয়তো আরো অনেকগুলো কাজ পেন্ডিং অফিসে পড়ে আছে, যে সেগুলো হ্যান্ড ওভার করতে হবে, কমপ্লিট করতে হবে, এই আর কি। দেখেন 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 কি অবস্থা, একদম পানি পথে বিমান যাত্রা। ইয়া ঢেউগুলো একদম আছড়ে পড়তেছে রাস্তার উপরে, আর সাধারণ মানুষ যারা যাচ্ছে মানে পা ঠাই করে, তাদের তো অবস্থা ঢেউয়ের সাথে সাথে আবার খারাপ হয়ে যায়। ইয়ারে দেখেন, এই দেখেন, তো নামতেই পারতেছি না, এখানে যে পানি কতটুকু হবে কে জানে। মিরপুর, মিরপুর দশ থেকে আপনার ফার্মগেট যাওয়ার যে রাস্তা আমাদের বিজয় সরণি, ওইটা। ঠিক আছে বন্ধু, দর্শক, এই মুহূর্তে আজকে এই পর্যন্তই। যেতে হবে, ফোন পকেটে রাখতে হবে, সেফলি যেতে হবে, এই কারণে আজকের মতন এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিও। ধন্যবাদ সকলকে।